আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি। আমার স্যারের নাম হচ্ছে কাজী আবেদ লতিফ স্যার। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে বাগারটা বুঝবো কিভাবে, পানির কালার দেখে বুঝবো যে আপনাদের মোটামুটি খাবারটা আমাদের মাছের যথেষ্ট পরিমাণ আছে। তো এই বিষয়ের মধ্যে প্রথম কথা হলো যে আমরা যে খাবারটা তৈরি করতেছি সেটা হলো একদম হাতে বানানো মিক্স। আমাদের যে সকল উপাদানগুলো আছে, D R B, bran, D D G S, fish meal, rapeseed oil cake, fish premix, এই যে উপকরণগুলো আমরা সব কিছু একত্রে দিয়েই আমরা প্রোটিন তৈরি করতেছি চব্বিশ পার্সেন্ট। আমার মূলত আজকে যে পুকুরটার উপর আছে এটা আমার দ্বিতীয় পুকুর। তো এই পুকুরটা হচ্ছে আপনার আমরা যে খাবারটা দিছি চব্বিশ পার্সেন্টের খাবার দিছি। যে মাশাআল্লাহ আমাদের পুকুরে দেখেন কালার দেখেন, তার মানে কি আমার এই পুকুরে অক্সিজেনটা কিন্তু মোটামুটি যথেষ্ট পরিমাণ আছে। এবং পানির কালার আপনার দেখা, আপনার পুকুরে যদি মাছ চাষি প্রকৃত আপনি চাষি হন তাহলে এই পুকুরে পানির কালারটা সবসময় ঠিক থাকবে এবং কালার দেখে আপনার বুঝতে হবে যে মাছের খাবার দাবার ঠিক আছে কিনা। পুকুরের পাড় দিয়ে হাঁটবেন, পানি দেখলেই আপনাকে বলতে হবে যে মানে বুঝতে হবে যে এখানে মাছের কোনো সমস্যা আছে কিনা বা কোনো প্রবলেম হচ্ছে কিনা। এটা কিন্তু আপনার এইরকম এক্সপার্ট হইতে হবে। তো আমাদের যে খাবার আমরা ব্যবহার করি সেই খাবারটা কিন্তু আমরা এখানে দিছি। এবং দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর পানির কালার আছে। যে খৈল গোবর ডোজটা এখনো করতে হয় নাই, তার কারণ আমি যদি আমার পর্যাপ্ত পরিমাণ খাবার যদি আমি পুকুরে দেই তাহলে খৈল গোবর অনেক সময় দিলেও না দিলেও কোনো সমস্যা নেই, আমার পানির কালার যথেষ্ট পরিমাণ। যখন পানির কালার ই হয়, সাদা দিয়ে হয়, তার মানে কি আমার খাবারের পরিমাণটা কমে যাচ্ছে, এটা আপনাকে তখন বুঝতে হবে। পানির কালার না থাকলে আপনি খাবার বাড়ায় দিবেন। পানির কালার মোটামুটি একদম এরকম স্বচ্ছ সবুজ হলে আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে যথেষ্ট পরিমাণ খাবার আছে, এর উপরে আর দিবেন না। আমার এখানে যেটা পানি আছে সেটা হলো যে দশ ফিট বা সাত বা বিভিন্ন জায়গায় বিভিন্ন আছে, মোটামুটি আমার অ্যাভারেজে আট দশ ফিট কিন্তু পানি আছে। পানিটা আমার এইটা পাশে দেখেন আমার বিল আছে, এই বিল থেকে আমি লিঙ্ক করে দিছি, লিঙ্কের মাধ্যমে একটা পাইপের মাধ্যমে আমার কিন্তু এখানে পানি আসতেছে। আপনাদের প্রায় বলি যে এটা এইরকম একটা দেশপ্রেম এগ্রো ফার্ম, কোনো কোম্পানি কমার্শিয়ালি কোনো কোম্পানি না। আমি কোনো কমার্শিয়ালি কোনো কোম্পানির মতো ফিড বিক্রি করি না যে ভাই আমি ডিলার আছি আপনি আমার কাছ থেকে খাবারটা নেন, আমি কোম্পানি আছি তা না। আমাদের প্রত্যেকটা খাবারেই আমরা আমাদের প্রজেক্টে ব্যবহার করি, ব্যবহার করার রেজাল্ট আসার পরেই এই এই প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দিই। আমরা চোখ বন্ধ করি কাঁঠালের ভেতর না খেয়ে কাঁঠাল বিক্রি করি না। আমার যদি প্রোডাক্ট ভালো হয় তাহলে আমার পুকুরে কথা বলে, যদি প্রোডাক্ট যদি খারাপ হয় তাহলে প্রোডাক্টে এই পুকুরে কালার আসবে না। তো আমরা যেটা সবসময় নিশ্চিত করব বাংলা মাছের জন্য, যেটা নিশ্চিত করব, আমি খাবার কয় বেলা দিই তার আগে বলি, আমি কিন্তু খাবার বাংলা মাছের জন্য খাবার একবেলাই দিই। আমি সকালবেলা খাবারটা উঠাই দিই। এবং মাছের মাশাআল্লাহ গোটা বাংলাদেশে যে সকল প্রজেক্টগুলো লস ছিল তারা একটা লাভবান আসছে। যদি মনে হয় দেশপ্রেম এগ্রো ফার্মের কাছ থেকে কন্টিনিউ আপনারা এক বছর করেন, এক বছর করার পরে রেজাল্ট বুঝতে পারবেন আপনারা। আমার পাশের পুকুরেও যথেষ্ট পরিমাণ খাবার অনেক অনেক বেশি হয়ে গেছে, খাবার দেখতেছি, খাবার আমার কমাই দিতে হবে। এখানকার এখানকার খাবারটা আমার কমাই দিতে হবে। আমি একে করে এখানে বর্তমান দিছিলাম ই করি তিরিশ কেজি, এখন দিচ্ছি ষাট কেজি। ষাট কেজি দেখতেছি খাবার বাড়ায় গেছে, হয়তো বা আরও আমাকে দশ কেজি খাবার কমাই দিতে হবে। তাহলে এইভাবে আমরা আমাদের মাছটাকে খুব চমৎকারভাবে নিয়ে আসতে হবে। পানির কালার নিয়ে কোনো টেনশন করি না, যথেষ্ট পরিমাণ মাছের যদি আপনার খাবারটার ইয়েটা দিতে পারেন, পানির কালার চলে আসবে, মাছ খুব আনন্দে থাকবে। এবং মাছ দেখবেন যে আমরা যেটা অনেক সময় আশা করি, আশার চেয়েও রেজাল্ট অনেক বেশি আসা সম্ভব যদি আমরা খাবারটা ঠিক মতো দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।